চরম জলের সমস্যা মেটানোর দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। হাসনাবাদের মুরারি সাহা পঞ্চায়েতের খোর্দ দক্ষিণপাড়া এলাকার ঘটনা। আজ এলাকার মানুষ একজোট হয়ে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে হাঁড়ি কলসি নিয়ে জলের দাবিতে বিক্ষোভ দেখায়।
আমরা কেন জল পাচ্ছি না তার কারণে জবাব চাই। আমরা কেন জল পাবো না?
বিক্ষোভকারীদের অভিযোগ, বহুদিন ধরেই এলাকায় যে জলের লাইন দেওয়া আছে সেই জলের লাইনে মাঝে মাঝে জল আসে, যখন আসে তখন কয়েক মিনিটের জন্য আসে, আর যে কারণে এলাকার মানুষ চরম জলের সমস্যায় ভুগছেন। অন্য এলাকা থেকে জল বয়ে নিয়ে আসতে হচ্ছে গ্রামবাসীদের। স্থানীয় পঞ্চায়েত থেকে মেম্বার সবাইকে বহুবার জানিয়েছেন এলাকার মানুষ, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে আজ গ্রামের মানুষ একজোট হয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়। যদিও এই বিষয়ে মুরারি সাহা পঞ্চায়েতের প্রধান রোকেয়া বিবি জানান, তিনি এই বিষয়ে কিছুই জানেন না। তিনি শুনলেন এবং খুব শীঘ্রই পিএইচই দপ্তরকে তিনি জানাবেন এবং দ্রুততার সাথে এই সমস্যার সমাধান করবেন।
আপনারা বিক্ষোভ কেন দেখাচ্ছেন?
আমরা জল পাচ্ছি না। আমরা ভ্যাটে পাঁচ মিনিট থেকে জল দশ মিনিট পাচ্ছি না। কোনো দিন কোনো দিন জল পাই, কোনো দিন মোটেই পাই না। এক গামলা ছাড়া দু গামলা পানি হয়, তাতে আমাদের কুলোয় না। আমরা একবার করেই পানি দেয়, দুবার করে পানি চাই আমরা। আমরা জল চাই, জল ছাড়া কিছুই চাই না।
তাই বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, আমাদের সমস্যা হচ্ছে আজ এক বছর ধরে এরকম হচ্ছে।
কতদিন ধরে সমস্যা হচ্ছে? কাউকে জানিয়েছিলেন?
না, আমরা অনেকবার জানিয়েছি, জলের যে ডিপার্টমেন্টটা আছে তাকে অনেকবার জানিয়েছি, সে বলে আমার কিচ্ছু করার নেই, যেভাবে চলছে এইভাবেই চলবে।
তাই বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম আঞ্জুরা বিবি।
আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমাদের ওই অনেক দিন ধরে পাইপের লাইন আছে, পানির লাইন আছে, কিন্তু আমরা পানি পাইনি ঠিক মতো। যদিও দুই একদিন পানি পাই এক দু মিনিট, তাতে আমাদের পানিতে সমস্যা মেটে না। এখন যাতে আমরা পানি পাই, যদি না পাই আরও এর জন্য আরও আন্দোলন চলবে আমাদের।
ও, জল আসছে না?
না, মোটেই জল পাচ্ছি না আমরা।
কতদিন ধরে সমস্যা হচ্ছে?
এইবার আমরা বললি বলে ও এরকমই হবে, আমার আমার কিছু করার নেই।
কে বলছে?
ওই যে জলের দায়িত্ব আছে সে বলে।
তাহলে এ, আহ, এ কি আপনারা জানিয়েছেন কোনো জায়গায়?
না, কোনো জায়গায় জানাইনি। এর এর তো হেড অফিস শুনেছি সেই মধ্যম গ্রাম, ওই জন্যই সেখানে যাওয়া হয়নি।
আপনার নাম? আপনার নাম?
এলাই বক্স গাজী।
না, আমাকে তো খদ্দই অসুবিধা, জলের অসুবিধা, সেটা তো আমাকে কোনো দিন জানায়নি। কিন্তু আমাকে যদি জানাতো কিংবা পঞ্চায়েতে একটা লিখিত দিত, তাহলে আমি মেম্বারকে ওখানে পাঠাতাম, পাঠিয়ে ওটা ভেরিফিকেশন করে দেখতাম যে ও জলের কী অসুবিধা আছে। সেটা আমাকে যখন জানায়নি, আমি এটা পিএইচই অফিসে ফোন করব, করে ওদেরকে জানাবো, যত তাড়াতাড়ি সম্ভব না ওটা সম্ভব না করে দিতে তাদের দিয়ে দেবে, সমাধান করে দিয়ে দেবে, খুব মানে তাড়াতাড়ি দিতে দিয়ে দেবে ওটা।
মানে সমাধান করবেন তারা। আপনার নাম?
আমার নাম রোকেয়া বিবি।
প্রধান মুরারি অঞ্চল।
হ্যাঁ, মুরালি শাহ প্রধান।